আপনারা দেখছেন prayagraj কুম্ভ মেলার দ্বিতীয় পর্ব। আগের মেলায় আপনারা দেখেছেন আমরা কীভাবে মেলায় প্রবেশ করলাম। এখন আমরা প্যান্টুল পুল পার করে আমরা চলে এসেছি 20 নম্বর আখড়ায়। এখানে এসে এখন সবাই সন্ধ্যের সময় একটু স্নান করে শরীরটা ফ্রেশ করে নিচ্ছে এবং আমরা বিভিন্ন আখড়ায় আখড়ায় ঘুরবো এবং ভান্ডারায় খাওয়া দাওয়া করব এবং সৎসঙ্গ আশ্রমে থাকবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে আমরা কুম্ভ মেলাটা খুব কম খরচে ঘুরে এলাম। দেখতে থাকুন, সাথে থাকুন। সময় তখন সন্ধে দিকে হবে, তখন আমরা এমনই আখড়ার মধ্যে ঢুকে এমনই নাচ গানা করা হচ্ছিল খুবই আনন্দ সহকারে। দেখতে থাকুন কেমন ঘুরলাম কুম্ভ মেলা 2025। আশা করি একটু হলেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে দেখতে থাকবেন। এটা হচ্ছে 20 নম্বর সেক্টরের মধ্যেই। তখন ভান্ডারা দেওয়া হচ্ছে, আমরা ভান্ডারা খেয়েছিলাম, তার একটু ভিডিও দেখুন। এখানে সমস্ত সৎসঙ্গ আশ্রম করা প্রচুর, যা না দেখলে বোঝা যাবে না। আর এই রাস্তাটা করা হচ্ছে লোহার পাত দিয়ে রাস্তাটা বেছানো। এমন রাস্তা প্রায় মেলার মধ্যে 600-700 কিলোমিটার করা আছে। পুরো মেলাটা প্রায় 50 কিলোমিটার জুড়ে আছে। মেলার প্রচুর রাস্তা আছে। এটা হচ্ছে মেন রোড, মেলার মধ্যে বাইপাস রোড আছে। এই আমাদের টিম, সব একসঙ্গেই আমরা আছি। বিভিন্ন জায়গায় আখড়ায় ঘুরে ঘুরে দেখছি, নাগা সন্ন্যাসীদের দর্শন করছি। রাত তখন ওই 9টা কি 10টা বাজে হয়তো। তো ঘুরছি, দেখতে থাকুন, সাথে থাকুন।
হ্যাঁ, যেতে পারে।
আর যেসব এই গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো সবই ওখানকার আখড়ার ঋষিদের বা নাগা সন্ন্যাসীদের গাড়ি। কোনো সাধারণ পাবলিকের গাড়ি এখানে অ্যালাউ নেই। শুধুমাত্র কুম্ভ মেলায় যারা প্রশাসনের গাড়ি আর এবং সাধু সন্ন্যাসীদের গাড়ি। আর পাবলিকের গাড়ি বলতে স্কুটার ওখানে ভাড়া পাওয়া যাচ্ছে, কি যাদের নিজস্ব স্কুটার আছে তারাই একমাত্র এইখানে আসতে পারবে, স্কুটারে চালাতে পারবে। আর কোনো পাবলিকের গাড়ি অ্যালাউ নেই।
ওই যে লাইট চকচক করছে যে লাইটটা, এটাই হলো চন্দননগরের লাইটিং। এরা কলকাতা থেকে গেছে, কলকাতা শিবির। সেটা আমরা তখন বুঝতে পারিনি, বাড়ি এসে জানলাম যে এটাই হচ্ছে কলকাতা শিবির। এই মেলাটা হচ্ছে একদম নদীর মধ্যে। সেই সময় মেলায় নদীতে জল থাকে না, কিন্তু অন্য সময় এলে এখানে এই ব্রিজের তলায় জল থাকে, সেটা পরে এলে বোঝা যাবে। কুম্ভ মেলায় এসে অভিজ্ঞতা হলো, কুম্ভ মেলা ঘুরতে পয়সা লাগে না, শুধু পায়ের জোর তাই লাগে বেশি, আর ইচ্ছা শক্তি।
এই ভেতরে ভান্ডারে ওয়েট করব। এই যে ভেতরে তাঁবু আছে, এই তাঁবুতে গিয়ে রাতে থাকবো। এখন অ্যাটলিস্ট ব্যাগটা রেখে যে বসবে বসুক, যারা ঘুরবে ঘুরুক। ডান দিকে বাম দিকে অনেক ভান্ডার আছে।
এমন বিভিন্ন আখড়ার মধ্যে একটা আখড়াতে আমরা ছিলাম, আসুন দেখতে থাকুন। এই সামনে ডান দিকে যে আখড়াটা দেখা যাচ্ছে, এখানেই আমরা ঘন্টাখানেক রাতে থেকেছিলাম এবং তারপরে উঠে আবার বেরিয়ে পড়েছিলাম। খুব ভালো ব্যবস্থা ছিল শোয়ার, নিখরচায় এখানে আমরা ছিলাম। দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ঘরে বসে উপভোগ করুন কুম্ভ মেলা 2025। এইভাবেই এখানে মানুষজন শুয়ে আছে, এখানে ভান্ডারায় খাওয়া দাওয়া করে। আমরা এখানে আর ভান্ডারায় খাইনি, অন্য ভান্ডারায় খেয়েছিলাম। আর এখানে এসে ঘন্টা দুয়েক রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়ি নাগা সন্ন্যাসীদের স্নান যাত্রা দেখতে।
और वो बात ये सीखी कि शीतल पांडे जब समय चल रहा हो तो नाम के भी पैसे मेरे जूनियरों ने सिखाया मुझे, जो मेरे बाद में आए।
সময় তখন রাত 2টো। আমরা বেরিয়ে পড়েছি নাগা সন্ন্যাসীদের স্নানযাত্রা দেখতে এবং আমরাও সেদিনকে 14ই জানুয়ারি স্নান করব, শাহী স্নানের দিন, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি।
দেখতে থাকুন, বিভিন্ন সব গাড়ি রথ হিসাবে সাজানো হয়েছে। নাগা সন্ন্যাসরা এই বিভিন্ন সন্ন্যাসীরা এই গাড়ি করে যাবে তাদের স্নানযাত্রার জন্য। বিভিন্ন আড়ম্বরে বিভিন্ন সন্ন্যাস, নাগা সন্ন্যাস বিভিন্নভাবে সেজে যাবে। সব ভিডিও করিনি, তা যেটুকু করেছি আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 2025 থেকে শাহী স্নানের নাম পাল্টে অমৃত স্নান করা হয়েছে। তাই এখন থেকে অমৃত স্নানই হলো, শাহী স্নান হলো অমৃত স্নানের আরেক নাম। অমৃত স্নান নামটি হলো 25 সাল থেকে। আমরা এখন চলছি পান্টুল পুলের দিকে। পান্টুল পুল ক্রস করে আমরা যাব 4 নম্বর সেক্টরে, 20 নম্বর সেক্টর থেকে আমরা চলে এসেছি পান্টুল পুলে। এই পান্টুল পুল থেকে তখন বাজে ভোর 3টে হবে। তখন আমরা পান্টুল পুল থেকে পার করে আমরা যাচ্ছি 4 নম্বর সেক্টরে। পিছনে ভিড় দেখলে বুঝতে পারবেন প্রচণ্ড ভিড় ছিল পান্টুল পুলগুলো। এমন পান্টুল পুল 30টা করা আছে। এক একটা পান্টুল পুল প্রায় কম করে 500 মিটার লম্বা। সেটাও ক্রস করে আমরা চলে এলাম 4 নম্বর সেক্টরে। এখান দিয়েই নাগা সন্ন্যাসরা যাবে, নাগা সন্ন্যাসদের স্নানযাত্রা দর্শন করার জন্য। এবং এখানেই ঘাটেই আমরা স্নান করব। সঙ্গম ঘাট আছে, পরপর সব করা আছে। সব আমাদের গ্রুপ মেম্বাররা আছে পাশেই, সব স্নান করছে। রাত মোটামুটি বা রাত 12টার পর থেকে মানুষের স্নান করা শুরু হয়ে যায়, কিন্তু স্নানের একটা টাইম থাকে, সেই টাইমের পরেই নাগা সন্ন্যাসরা স্নান করে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এবং পরের ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পারবেন যে নাগা সন্ন্যাসদের স্নানযাত্রা। ভিডিওটা প্রায় 15 মিনিটের হবে, সম্পূর্ণ ভিডিওতেই নাগা সন্ন্যাসদের স্নানযাত্রা হবে। তো ভিডিওতে অবশ্যই সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে ভিডিও ছাড়লে আপনার চ্যানেলের নোটিফিকেশান হিসাবে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন।